এসেছি পশ্চিমবঙ্গের খসড়া ভোটার তালিকা দু হাজার ছাব্বিশ কীভাবে ডাউনলোড করবেন তারই সহজ, সরল এবং গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের সামনে আমি নিয়ে এসেছি এবং আমি দুটি পদ্ধতি আপনাদেরকে বলে দেব। তো পদ্ধতি নম্বর এক, আপনাদের মোবাইলে সার্চ মেনুতে গিয়ে সিইও ওয়েস্ট বেঙ্গল লিখে সার্চ করবেন। করার পর যে প্রথম লিঙ্কটি আসবে সেটি আপনারা ঢুকে যাবেন। সেখানে পপ আপ পর দেখেন নো অ্যাবাউট এসআইআর দু হাজার ছাব্বিশ এই অপশনটি আছে। তারপরে সেকেন্ড যে অপশনটি আছে ড্রাফট রোল ডাউনলোড দু হাজার ছাব্বিশ, সেখানে ক্লিক করলে এই যে অপশনটি আসবে এইখানে সব ম্যাটারটি আছে, ভালো করে দেখেন। এখানে আপনাদেরকে কি কি দিতে হবে সেটা ভালো করে, আপনাকে সর্বপ্রথমে তো আপনাকে ডিস্ট্রিক্ট দিতে হবে, আপনার যে জেলা সেটা দিতে হবে। তারপরে অ্যাসেম্বলি, অ্যাসেম্বলি মানে হচ্ছে আপনার বিধানসভা, বিধানসভা এখানে আপনাদেরকে দিতে হবে। তো বিধানসভা দেওয়ার পর আপনাদের ক্যাপচা দিতে হবে, ক্যাপচার অপশনটি যা থাকবে যেভাবে থাকবে দেবেন। দেওয়ার পর ডাউনলোড সিলেক্টেড পিডিএফএস এই অপশনটি যেটা আছে সেটাতে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করলেই আপনাদের কিন্তু যে ড্রাফট রুলটি সেটা কিন্তু প্রোগ্রেস দেখাবে, স্ট্যাটাস সাকসেস হয়ে গেলে আপনার এই যে পপ আপ চলে আসবে। আপনি এখানে দেখেন ষোলো বারো দু হাজার প্রকাশনার তারিখ পঁচিশ ষোলো বারো দু হাজার পঁচিশ, এই যে এটা দেখেন মিনাপাড়া মৌজা আর বা গ্রাম। তো এই যে আমি ডাউনলোড করে একটা পদ্ধতিতে আপনাদেরকে দেখিয়ে দিলাম, একদম সহজ এবং সরল। দ্বিতীয় পদ্ধতি, দ্বিতীয় পদ্ধতি সেম সার্চ মেনুতে যাবেন, সার্চ মেনুতে গিয়ে ভোটার সার্ভিস পোর্টাল লিখে সার্চ করবেন। করার পরে এই যে প্রথম যে লিঙ্কটি আসবে সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পরে একদম অফিসিয়াল ইসিআই নেট যে অফিসিয়াল ওয়েবসাইট সেটাতে ঢুকে যাবেন। ঢোকার পর দেখেন ডান দিকে নিচের দিকে ডাউনলোড ইলেকটোরাল রোল এই যে অপশনটি আছে, এই অপশনটিতে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে।